ইয়ে, আমার মাথায় একটা কমিটির নাম এসে।
শুধু মাথায় আসলে হবে, সেটাকে বাজিয়ে বলো।
ও হ্যাঁ।
আরে ঢুলি শালা কথাই বোঝে না, বাজিয়ে বলো বলেছি অমনি বাজাতে শুরু করেছে।
সত্যি ঢুলির সেন্স অফ আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক আমার লোকের তাদের।
সেটা অর্বাচিন মাল একটা, সবসময় সবেতে ফোড়ন কাটায়। ঢুলি নাম উপস্থাপনং স্বাহা।
এ,
আরে নামটা বল।
ও হ্যাঁ, ইয়ে আমি ভাবছিলাম আমাদের কমিটির নামটা ভিখারিতলা না রেখে সোনাতলা রাখলে কেমন হয়?
হ্যাঁ, সোনাতলা পূজা কমিটির নামটা খাচ্ছে ভালো।
নামে আমার কিছু এসে যায় না, যদি পুজোয় মলের ব্যবস্থা থাকে তো আমি সবেতেই যাচ্ছি।
ইয়ে, আমার মাথায় একটা কমিটির নাম এসে।
শুধু মাথায় আসলে হবে, সেটাকে বাজিয়ে বলো।
ও হ্যাঁ।
আরে ঢুলি শালা কথাই বোঝে না, বাজিয়ে বলো বলেছি অমনি বাজাতে শুরু করেছে।
সত্যি ঢুলির সেন্স অফ আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক আমার লোকের তাদের।
সেটা অর্বাচিন মাল একটা, সবসময় সবেতে ফোড়ন কাটায়। ঢুলি নাম উপস্থাপনং স্বাহা।